প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট জেলা। পাহাড়, ঝর্ণা, নদী আর সবুজে ঘেরা এই অঞ্চল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। আজ আমরা জানব সিলেটের শীর্ষ দশটি জনপ্রিয় দর্শনীয় স্থান, যেগুলো প্রতি বছর হাজারো পর্যটকের মন কাড়ে। Ratargul swamp forest বর্ষাকালে নৌকা ভ্রমণের জন্য বিখ্যাত বাংলাদেশের একমাত্র স্বাদু পানির সোয়াম্প ফরেস্ট। চারপাশে সবুজ বন আর স্বচ্ছ পানি। jaflong খাসিয়া পাহাড়, পিয়াইন নদী ও পাথরের সৌন্দর্যে ভরপুর সিলেটের সবচেয়ে পরিচিত পর্যটন কেন্দ্র এটি। lalakhal নীল সবুজ পানির নদী, চারপাশে পাহাড় আর মেঘ, নৌকা ভ্রমণের জন্য স্বপ্নের মতো একটি জায়গা। bichnakandi পাহাড়ি ঝর্ণার পানি ও পাথরের সমাহার, বর্ষা মৌসুমে সবচেয়ে বেশি দর্শনার্থী আসে এখানে। volagonj sada pathor সাদা পাথরের বিশাল মাঠ, পাহাড়ি নদী আর খোলা আকাশ, অফুরন্ত প্রাকৃতিক দৃশ্য। হযরত shahjalal mazar সিলেটের সবচেয়ে পবিত্র ও জনপ্রিয় ধর্মীয় স্থান। দেশ বিদেশ থেকে লাখো ভক্তের আগমন ঘটে এখানে। hakaluki haor বাংলাদেশের বৃহত্তম হাওরগুলোর একটি। শীতকালে অতিথি পাখি আর বর্ষায় নৌকা ভ্রমণে অনন্য। পান্থুমাই ঝর্ণা বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি অবস্থিত বিশাল ঝর্ণা, পাহাড়ি পরিবেশে অসাধারণ একটি দৃশ্য। সংগ্রামপুঞ্জি ঝর্ণা কম পরিচিত কিন্তু অত্যন্ত সুন্দর ঝর্ণা, অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য আদর্শ। টিলাগড় ইকো পার্ক সবুজ পাহাড়, বন ও শহরের দৃশ্য একসাথে দেখার জন্য সিলেট শহরের কাছেই জনপ্রিয় একটি স্থান। সিলেটের এই দর্শনীয় স্থানগুলো প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাসে সমৃদ্ধ। আপনি যদি প্রকৃতি, পাহাড় আর শান্ত পরিবেশ ভালোবাসেন, তাহলে সিলেট ভ্রমণ আপনার জন্য অবশ্যই স্মরণীয় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।